আসসালামু আলাইকুম। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু। আজকে যারা আমরা বাংলাদেশের মানুষ এই তরমুজওয়ালার পেছনে ছুটছি, এই তরমুজওয়ালার পেছনে আমরা সবাই হুমড়ি খেয়ে পড়ছি। আমরা কতই না নাই রঙের কথার মধ্যে মজে আছি, কিন্তু একবারও কি ভেবে দেখেছেন যে আজকে যে আমরা তরমুজওয়ালাকে নিয়ে পড়ে আছি, আজকে আমরা তরমুজওয়ালাকে নিয়ে পড়ে আছি বিধায় আজকে এই মুসলিম জাতি অন্যের কাছে, ইহুদিদের কাছে মার খাচ্ছে। আজকে আমরা তরমুজওয়ালাকে নিয়ে পড়ে আছি বিধায় আজকে আমার ফিলিস্তিনের ভাইয়েরা, ফিলিস্তিনের মায়েরা, ফিলিস্তিনের বোনেরা মার খাচ্ছে। হায় আফসোস, এ জাতি, এ জাতি কখন শুধরাবে? এ জাতির দেয়ালে পিঠ ঠেকে গেছে। যতক্ষণ না পর্যন্ত এ জাতি নিজেকে শুধরাতে পারবে ততক্ষণ পর্যন্ত এই মুসলিমদের রেহাই নেই। কিন্তু মনে রাখতে হবে, এই মুসলিম এক সময় এই পৃথিবীতে রাজ করেছে, কায়েম করেছে। এই পৃথিবীতে এক সময় এই মুসলিমরাই বাঘের বাচ্চা ছিল, কিন্তু আজকে এই মুসলিমদের দুর্দশার একটি কারণ, সেটা হচ্ছে আমরা আজব আজব এই তরমুজওয়ালার মতো মানুষের পেছনে, আরেকজনের পেছনে আমরা সব সময় হুমড়ি খেয়ে পড়ছি। এই জন্য আজকে আমাদের মুসলিমদের এই অবস্থা। তাই সম্মানিত আমাদের ভাই ও বোনেরা, আপনাদেরকে সতর্ক করছি, অবশ্যই আপনারা একটু টেকনোলজির দিকে মনোযোগ হন, একটু আপনারা অবশ্যই আপনারা হাদিস কোরআনের দিকে মনোযোগ হন, তাহলে এই জাতি উদ্ধার হতে পারবে, মাথা উঁচু করে দাঁড়াতে পারবে ইনশাআল্লাহ আজিজ।